গাজা যুদ্ধে ইসরায়েল ‘গণহত্যা’ চালাচ্ছে এমন মন্তব্য করে চাকরি খুইয়েছেন নিউইয়র্কের একটি হাসপাতালে কর্মরত একজন ফিলিস্তিনি আমেরিকান মুসলিম নার্স। গর্ভাবস্থা ও প্রসবের সময় সন্তান হারানো শোকার্ত মায়েদেরকে নিয়ে কাজ করেন হাসেন জাবের নামের এই নারী নার্স। সেই কাজের জন্য স্বীকৃতি হিসেবে পুরস্কার গ্রহণ করতে গিয়ে বক্তব্য দিয়েছিলেন তিনি। সেখানেই তিনি গাজার গণহত্যা নিয়ে কথা বলেন। এনওয়াইইউ ল্যাঙ্গন হেলথ হাসপাতালের মুখপাত্র বলেছেন, বিভাজনমূলক এই বিষয়ে কথা না বলতে লেবার এবং ডেলিভারি নার্স জাবেরকে আগেই সতর্ক করা হয়েছিল। নার্স হাসেন জাবের জানিয়েছেন, গত সাত মে তাকে পুরস্কার দেওয়া হয়, তখন তিনি বক্তব্য দিয়েছিলেন। এরপরই তাকে বরখাস্তের চিঠি ধরিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। জাবের তার বক্তব্যের একটি অংশে গাজা যুদ্ধে সন্তান হারানো শোকার্ত মায়েদের প্রসঙ্গ টেনে বলেছিলেন, এই পুরস্কার তার কাছে খুবই ব্যক্তিগত গুরুত্ব বহন করে। গাজায় চলমান গণহত্যার মধ্যে তার দেশের নারী যে অকল্পনীয় ক্ষতির মধ্যে দিয়ে যাচ্ছেন তা তাকে প্রচণ্ড কষ্ট দেয়।